নারী অধিকার নিয়ে ব্যাপক আলোচনা করলেও নারী কর্তৃক পুরুষ হত্যা, পুরুষ নির্যাতন, অতিরিক্ত দেনমোহর, পরকীয়া, লিঙ্গ কর্তন নিয়ে কারো কোনো আলোচনা নেই। আর এ নিয়ে আলোচনা হলে সব দোষ পুরুষের উপর চাপানো সম্ভব হবে না জেনেই কথায় কথায় মানবতার বুলি আওড়ানো মানবাধিকার সংস্থাগুলো এবং এক পক্ষের প্রতি দরদ দেখানো একশোকা মানুষগুলো নীরব। কিন্তু এই নীরবতা ভেঙ্গে যারা সত্যকে তুলে ধরবে, ইতিহাস তাদের কথাই মনে রাখবে। আমরা ইতিহাস সৃষ্টি করতে আসি নাই, আমরা এসেছি পুরুষের প্রতি যে অন্যায় হচ্ছে তার প্রতিবাদ জানাতে। আমরা কখনোই বলি না যে নারীরা নির্যাতিত হয় না, নারীরাও নির্যাতিত হয় এবং তারাও সুবিচার পাচ্ছে, তাহলে পুরুষ কেন সুবিচার পাবে না? এদেশে নারী নির্যাতন বেশি নাকি পুরুষ নির্যাতন বেশি তখন বোঝা যাবে যখন নারী নির্যাতনের মতো পুরুষ নির্যাতনের সংখ্যার হিসাব করা হবে। নির্যাতন শারীরিক ও মানসিক উভয় প্রকার হতে পারে। নারীরা হয়তো শারীরিক নির্যাতন কম করে, কিন্তু মানসিক নির্যাতনে পুরুষকে অস্থির করে তোলে এবং শারীরিক নির্যাতনেও নারীরা পিছিয়ে নেই, তার অসংখ্য উদাহরণ আমাদের কাছে রয়েছে। যে সমস্ত অপরাধ অপরাধের কথা বলতে আমাদের লজ্জা করছে, সেই সমস্ত অপরাধ সংগঠিত করতে, সেই সমস্ত অপরাধের জন্ম দিতে তাদের লজ্জা করেনি। বলছি পুরুষাঙ্গ কর্তনের কথা, কখনো পরকীয়ায় জড়িয়ে, কখনো পরকীয়া সন্দেহে, কখনো ধর্ষণের মিথ্যা নাটক সাজিয়ে ঘুমন্ত পুরুষের পুরুষাঙ্গ কর্তন করা হচ্ছে। এবং ইদানিং দেখেছি বিগত কয়েক বছর ধরে এই পুরুষাঙ্গ কর্তনের ঘটনা ঘটছে। তবে এবছরের শুরু থেকেই এই পর্যন্ত অনেক পুরুষাঙ্গ কর্তনের ঘটনা ঘটছে এবং মনে হয় যে অসভ্য নারীরা পুরুষাঙ্গ কর্তনের খেলায় মেতে উঠেছে। যে সমস্ত কারণ দেখিয়ে পুরুষাঙ্গ কর্তন করা হচ্ছে, একই কারণ দেখিয়ে যদি কোনো নারীর প্রতি এমন আচরণ হতো তখন কি বলতেন নারীবাদীরা, বুদ্ধিজীবীরা? আজ তারা চুপ কেন? ধর্ষণের পর একটি মেয়ে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারলেও পুরুষাঙ্গ কর্তন মানে জীবন শেষ। এই ধরনের পুরুষদের স্বাভাবিকতা থাকে না। তাই ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড হলে পুরুষাঙ্গ কর্তনের শাস্তি কি হওয়া উচিত? মৃত্যুদণ্ড তো তাদের জন্য কম হয়ে যায়, আর কি শাস্তি দেবে, কোন আইনে দেবে? নারীদের শাস্তির জন্য তো নির্দিষ্ট কোনো আইনে তৈরি হয়নি। তাই তো টাঙ্গাইলের ফাতিমা এবং দশ মিনার আক্তার আর নারায়ণগঞ্জের শিখারা বেপরোয়া হয়ে উঠছে। তাই তাদের থামানোর জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, লিঙ্গ কর্তনের যেন লিঙ্গ কর্তনের শাস্তি যেন মৃত্যুদণ্ড করা হয় এবং সকল পুরুষের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা যদি মুখ বুজে সব সহ্য করেন তাহলে এই ধরনের অপরাধ বাড়তেই থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
মিশা ভাই, মিশা কথা বলো। তুই ধরস না তো, আমি লইতেছি।
আরে ভাই, পিছনে তো ওই ঘুরে আসতে পারে, এই তারা নিচে কেমন আসে? এটা ধরো তো, এটা নোটিও দেন। তাহলে আপনি এদিকে নড়বেন দিলেন। আপনি এলে তাই তো না, আপনি
আপনি পাইবেন।
রেডি। হ্যাঁ, এই ঘটনা ঘটছে এই বিষয়ে
রক্ষক যখন ভক্ষক হয় তখন কিন্তু আসলে বেঁচে থাকাটাই দায়। আমরা প্রতিনিয়ত পুরুষ নির্যাতিত হচ্ছি, এটা নতুন কিছু না। এই দেশে নারী নির্যাতন আইন রয়েছে বলেই কি পুরুষের বিশেষ অঙ্গ হানি করবে? এটা কোন আইনে রয়েছে? প্রতিনিয়ত আমরা কিন্তু দেখছি সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলা খেলনা হয়ে গেছে। যদি একটা আঙ্গুল কাটার অপরাধ হয়ে থাকে পাঁচ বছর, তাহলে পুরুষের বিশেষ অঙ্গ কাটার সেই শাস্তি কি পাঁচ বছর হবে? এটা কখনোই হতে পারে না। কারণ একটা পুরুষের বিশেষ অঙ্গই হচ্ছে পুরুষের পুরুষত্ব। যেই পুরুষত্ব হারিয়ে আজকে জুনিয়র সাকিব মৃত্যুর সত্তায় মৃত্যুর শয্যায় পাঞ্জা নিচ্ছে। এই ছেলেটি এই ছেলেটির চিকিৎসা এখন অনুদানে হচ্ছে, মানুষের সাহায্য দিয়ে অনুদান হচ্ছে। এই ছেলেটা বাঁচবে কিনা মরবে তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু দেখেন, আমরা কিছুদিন আগেও দেখেছি পুলিশ বাহিনীরও কিন্তু বিশেষ পুরুষাঙ্গ হানি করা হয়েছে। এই যে এই অপরাধ ক্রাইম প্রতিনিয়ত কিন্তু হচ্ছে। এখনই যদি এই এই অপরাধ যদি আমরা পুরুষরা যারা রয়েছি তারা যদি এই বিষয়ে আন্দোলন না করি, তাহলে প্রতিনিয়ত এই অপরাধ বেড়েই যাবে। আজকে কথা বলছি আমরা পুরুষ অধিকার ফাউন্ডেশন থেকে। অনেকে এটা হাস্যকর বিষয় মনে করতে পারেন। আজ থেকে আরো বহু বছর আগে কিন্তু নারীরা কিন্তু এইভাবেই রাজপথে দাঁড়িয়েছিল। আজকে তারা নারী অধিকার পেয়েছে, বাস্তবায়ন করেছে।
বাস্তবায়ন
আমরা শুরু করেছি, ইনশাল্লাহ আমরা একদিন পুরুষ অধিকার বাস্তবায়ন হবে এই দেশে। কারণ আমি দেশনেত্রী মা হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি। মাগো, এইভাবে যদি আপনার মেয়েরা, নারীরা যদি আপনার মেয়ে হয়, আমরা কিন্তু আপনার ছেলে। যদি এইভাবে আপনার ছেলেদেরকে আপনার মেয়েরা পুরুষ বিশেষ পুরুষ অঙ্গ কেটে যদি বিকলাঙ্গ করে যায়, তাহলে এই দেশে আর পুরুষ থাকবে না, এই দেশে আর পুরুষ থাকবে না।
ঠিক
অতএব আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দেশনেত্রী
সরকার সহ
মাজননী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি যেন এই শিখার যেই মহিলা এই ঘটনা ঘটিয়েছে ওর যেন কিছুতেই ওর যেন জামিন না হয়, ওর যেন বাংলাদেশের সর্বোচ্চ শাস্তিটা হয়, যেন এই শাস্তি দেখে প্রতিটা মেয়ে যেন ভয়ে কেঁপে ওঠে এবং এই মেয়েকে দেখে যেন কেউ উৎসাহিত না হয়। যদি এই মেয়েকে দেখে উৎসাহিত হয় তাহলে এই দেশে আর পুরুষ খুঁজে পাবেন না, আর পুরুষ না খুঁজে পেলে মেয়েও হবে না, কারণ মেয়ে না, পুরুষ না হলে মেয়ে জন্ম হবে কোত্থেকে, এটা মাথায় রাখতে হবে। তো আমি যেটা বলতে চাই, আসলে পুরুষ অধিকার এখন আমাদের এটা একটা পুরুষের অধিকার সকলেরই প্রতিটা জেলায় জেলায় আমার মনে হয় আমাদের মতো রুখে দাঁড়ানো উচিত, প্রতিবাদ করা উচিত। তো আমি সর্বশেষ বলতে চাই, যে ছেলেটি চিকিৎসায় অনাদরে ভুগছে সেই ছেলেটি বাঁচবে কিনা মরবে আমি জানি না, এবং যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করবেন যাতে করে পুলিশ প্রশাসন এবং নারায়ণগঞ্জের যিনি এই এই মামলার যিনি জজ তার দৃষ্টি যেন দৃষ্টিতে পড়ে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমরা যুগে যুগে শুনে আনছি শুনে আসছি যে যুগে যুগে শুনে আসছি পুরুষ শাসিত এই সমাজ। এই কথাটি আসলে বর্তমানে কি বাস্তবতার সাথে কোনো মিল রয়েছে? দেব বর্তমানে এই কথার কোনো মিল নেই। আমরা বলতে চাই বর্তমানে নারী শাসিত এই সমাজ হয়ে গেছে। একটি বিবাহের পরে তার বাবা মা ভাই বোনের থেকে বিচ্ছিন্ন করে দেয় একটি নারী, তাকে আলাদা নিয়ে খেতে হবে। দশ মাস দশ দিন গর্ভ ধারণ করার পরে সেই সন্তানকে নিয়ে মা সংসার করতে পারে না, মাকে দেখে না, বাবাকে দেখে না, ভাই বোনকে দেখে না। এরকম এরকম প্রচুর ঘটনা বাংলাদেশের অ্যাভেলেবেল রয়েছে। তাই বলতে চাই, আমরা বাংলাদেশে পুরুষ নির্যাতন আইন বাস্তবায়ন করে নারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের পাশে
আমরা আমরা একটা মিনিট এক মিনিট আমরা একটু এখন এই সাকিবের যে মামলা নিয়ে যিনি মামলাটা যার হাতে রয়েছে
আল্লাহ বাঁচাচ্ছে বিচার।
অ্যাডভোকেট সাহেবের সাথে কথা বলবো আমরা। উনি কিন্তু এই মামলা নিয়ে লড়ছে এবং মামলার
হ্যাঁ ভাই,
জি বলেন। ঠিক আছে, রোল আছে।
বলবো? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আজকে সকালে নারায়ণগঞ্জ আমলি আদালত ছয়ে শুনানি হয়েছে। শিখাকে কোর্টে উঠানো হয়েছিল, আমি এতক্ষণ কোর্টে ছিলাম। ওখানে ওর সাত দিনের রিমান্ড আবেদন করা হয় পুলিশের পক্ষ থেকে। আমরা সেই রিমান্ডের পক্ষে কাজ করেছি, রিমান্ডটা যেন মঞ্জুর করা হয়, ওর যেন একটা কঠিন শাস্তির আওতায় আনা হয় সেই জন্য চেষ্টা করেছি। আদালত উভয় পক্ষের শুনানি শুনে একদিনের রিমান্ড আবেদন আজকে মঞ্জুর করেছে। আদালত তাকে আবার পুনরায় কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। আমরা আয়ুর সাথে কথা বলেছি। এই মামলাটির আয়ু হচ্ছে বন্দর থানার সাব ইন্সপেক্টর রাজু সাহেব। উনি খুব ভালোভাবে ইনভেস্টিগেট করছে এবং ওনার সহযোগিতায় আমরা সন্তুষ্ট। উনি বলেছে এই মামলায় এই যে একদিনের রিমান্ড আদালত মঞ্জুর করলো, এই রিমান্ডে থেকে আমরা অনেক তথ্য বের করতে পারবো। আমরা বলেছি এই মামলার সাথে অনেকেই জড়িত, এই অপরাধের সাথে উনি একা করতে পারে নাই, নিশ্চয়ই একটি মানুষ এই অপরাধটা একা করতে পারে না। আমরা বলেছি কারা কারা জড়িত আছে এগুলো সব বের করতে হবে। একটি ছেলে যে কোনো অপরাধ করতেই পারে, যদি তার স্ত্রীর কাছে সে কোনো অপরাধ করে থাকে সে অপরাধের শাস্তি বাংলাদেশের প্রচলিত আইনে হবে। মেয়েটা চাইলে আদালতে পুলিশের কাছে আইনে বিচার দিতে পারতো, কিন্তু সে নিজেই যেহেতু আইন হাতে তুলে নিয়েছে, আমাদেরও দেখার আছে সে কতটুকু আইন হাতে তুলতে পারে আর এদেশের আইন তাকে কি করতে পারে সেটা কিন্তু আমরা দেখব। এই জন্য আমরা আদালতে নিয়মিত তার পক্ষে ডিফেন্স করতেছি, সাকিবের পক্ষে আমরা আইনি লড়াই করছি, করে যাব। সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের মাটিতে নিশ্চিত করব, যাতে করে আর কোনো পৈশাচিক নারী এই ধরনের কোনো পুরুষের উপর নির্যাতন করতে না পারে। এদেশে পুরুষরা বিভিন্নভাবে বিভিন্নভাবে সৎভাবে আয় করে আমাদের সংসারগুলো চালায় নারীদের, কিন্তু নারীরা এই পুরুষকে আজকে তাদেরকে পোষ্য বানিয়ে তার ইচ্ছা মতো চালাবে, এটা তো হয় না, হবে? পুরুষরা হচ্ছে সংসারের চালিকা, তাই তো? সংসার চালাবে, সে কিভাবে চালাবে তার ব্যাপার। ন্যায় অন্যায় থাকলে সেটা দেশের আইন আছে, আপনি বিচার দিবেন। কিন্তু আপনি শিখা, আপনি এত বড় স্পর্ধা কোথায় পেলেন যে একজন মানুষের জীবনের সর্বোচ্চ শক্তি পুরুষাঙ্গ এটা আপনি কেটে নিলেন? আপনাকে কে স্পর্ধা দিয়েছে, কারা আপনাকে সাহস দিচ্ছে, এটা আমরা জানার জন্য আদালতে রিমান্ড আবেদনের প্রেক্ষিতে আদালত আমাদের শুনানি সন্তুষ্ট হয়ে একদিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছে। আমরা আদালতের প্রতি সন্তুষ্ট। এই রিমান্ডের জিজ্ঞাসাবাদে অনেক কিছু বেরিয়ে আসবে। আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে যারা এখনো লুকিয়ে আছেন এই অপরাধ করে, যারা গা ঢাকা দিয়ে আছেন, তাদের আর গা ঢাকা দেওয়ার সুযোগ নাই। আদালতের মাধ্যমে, আইনের মাধ্যমে সবার নাম প্রকাশ হবে প্রতিদিন, দিনের পর দিন। আমরা আগামীতে আরো আপনাদের নাম প্রকাশ করব, কিন্তু এই শিখার কঠিন শাস্তি আমরা দাবি করছি, এটা আমরা আইনের মাধ্যমে শাস্তি দাবি করব। আদালতকে সন্তুষ্ট করতে পারলে আদালত নিশ্চয়ই আমাদেরকে সঠিক বিচারটা পুরস্কার করবে। তো আমরা আদালতকে জানিয়েছি যে আমাদের দুইটা ডিমান্ড আছে। সেই ডিমান্ডের মধ্যে একটা হচ্ছে এই জুনিয়র সাকিব খ্যাত যে ব্যক্তি আছে শাকিল খান, ওর এই শিখার কাছ থেকে ডিভোর্সটা নিয়ে দিতে হবে, ওকে মুক্তি দিতে হবে। আর জুনিয়র সাকিবের যে ক্ষতি করলেন শিখা, তা বাবদ পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমি জানি না কত টাকা হলে একটা পুরুষের এই ক্ষতিপূরণ হয়, আপনাদেরও জানা নেই। টাকা, বাড়ি, ঘর, সম্পদ কোনো কিছু দিলে কি এই ক্ষতিপূরণ হবে? নিশ্চয়ই হবে না। তবুও একটা মানুষের যেহেতু সর্বোচ্চ শেষ করে দিয়েছে, সে অন্যথায় সংসার করবে না কি করবে সেটা আসলে আমাদের কারোই জানা নেই। সে কি করবে? আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষের সহযোগিতা পাচ্ছি, শুনতেছি, কিন্তু বলেনি পুরুষাঙ্গ ফিরিয়ে দিবে এমন কি বাংলাদেশে বা পৃথিবীর বুকে কোনো ব্যবস্থা আছে? নাই। এটা আল্লাহ প্রদত্ত জিনিস। আল্লাহ পুরুষকে এই শক্তি দিয়েছে, নারীদেরকেও এটা ভোগ করার শক্তি দিয়েছে। কিন্তু এখন একজন নারী তার জিদ করে একজন মানুষের পুরুষাঙ্গ কেটে দিবে, এটা তো কোনো সমাধান হতে পারে না। এটা তো কোনো সুষ্ঠু দেশের, গণতান্ত্রিক দেশের আইন হতে পারে না। আইন আছে, বিচার আছে। যদি জুনিয়র সাকিব কোনো অপরাধ করে থাকে, একাধিক মেয়ের সাথে প্রেম করছে শুনছি, আমি কালকে একটা ভিডিও দেখলাম যে শিখার একটা মেয়ে আছে, মনে হয় দশ বছর মেবি হতে পারে, ওই মেয়েটা একটা বক্তব্য দিচ্ছে বানোয়াট। এটা স্পষ্ট বোঝা যায় যে তাকে স্ক্রিপ্টিং করে দেওয়া হয়েছে, লিখিত দেওয়া হয়েছে, সে ওটা পড়ে মুখস্থ করে বক্তব্য দিয়েছে। একটা দশ বছরের মেয়ে বুঝবে কি যে তাকে রেপ করতে আসছে না ধর্ষণ করতে আসছে? তার শরীরে স্পর্শ দিলে তো কোনো প্রকার সাড়া জাগে না, সে কিভাবে বুঝলো যে তাকে অবৈধ? আর যদি তাকে অবৈধ কোনো কার্যকলাপে সাকিব জড়িয়ে থাকে, সেটা কেন মামলা হইল না? সেটা কেন মামলার আওতায় আনা হইল না? শিখা কেন তার সাথে সংসার করলো? শিখা এর আগেও এই সাকিবকে জেল হাজতে পাঠিয়েছিলেন, আবার সে জামিন করিয়েছে, আবার তার সাথে সংসার করতেছে। তাহলে নিশ্চয়ই সাকিবকে দিয়ে তার লাভ আছে, সাকিবকে দিয়ে সে প্রচার হইতে চায়, সাকিবকে সে বেনিফিট হিসাবে গ্রহণ করতে চাইছে। যখন দেখছে সাকিব তার সাথে সংসার করতে আর চায় না, তার মতো অবৈধ লোক, এই শিখার অনেক অবৈধ আয় আছে, না হলে সে মহিলা মানুষ হয়ে সে পুরুষকে চালায় কিভাবে? তার অবৈধ আয় আছে, তার মাদক ব্যবসার সাথে সম্পৃক্ততা আছে।
ঠিক।
আমরা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাচ্ছি। আজকে নারায়ণগঞ্জ জেলার এসপি সাহেব উনি আমাদেরকে বলেছে এই ব্যাপারে সহযোগিতা করবে। এই মুহূর্তে সাকিবের মা এবং তার এক বোন নারায়ণগঞ্জ জেলা এসপি অফিসে আছে, আমি ওখান থেকে চলে আসছি। সে আমাদেরকে আশ্বাস করেছে এই শিখার সর্বোচ্চ শাস্তি ও শিখার কোথায় কোথায় অবৈধ আয় আছে, কারা তাকে এই অপরাধ করতে সাহায্য করছে, তার পেছনে কারা কারা আহ ইন্ধন দিচ্ছে, এগুলো কিন্তু বেড়ে আসবে কিছুদিনের মধ্যেই, তখন আপনারা সবাই দেখতে পারবেন। আমার সর্বশেষ কথা হলো একটাই, আপনারা যে যাই করতেছেন, মানুষ যে অপরাধী করবে, দেশে আইন আছে, বিচার আছে, আপনারা সঠিক প্রক্রিয়ায় বিচার দিন, প্রত্যেকেই বিচার পাবেন। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, তাহলে এই শিখার মতো অবস্থা প্রত্যেকেরই ভোগ করতে হবে। শিখা কিন্তু আজকে কঠিন বিচারের মুখোমুখি হয়েছে। আমি অন্যান্য মা বোনদের বলতে চাই, আপনাদের স্বামী যদি আপনাদের সাথে কোনো অন্যায় করে থাকে তাহলে আপনারা আইনের কাছে আসুন, আইন তাদের বিচার করবে। আপনারা কেউ আর এই ধরনের কোনো দৃষ্টান্তমূলক নেককারজনক অপরাধে জড়াবেন না। আজকে এই শিখার জন্য প্রতিটি নারী লজ্জা পাচ্ছে, প্রতিটি নারী। আজকে আমি এটাও শুনতে পারতেছি যে আজকে স্বামী স্ত্রী একসাথে বিশ্বাস যে জায়গাটা, এটা কিন্তু কিছুটা ভেঙেছে, বিশ্বাসের জায়গাটা ভেঙেছে। আমি চাই স্বামী স্ত্রীর মধ্যে যে পৃথিবীর সবচেয়ে বড় বিশ্বাস ও আস্থার জায়গা স্বামী স্ত্রী, সেই বিশ্বাসের আস্থার জায়গা কিন্তু কিছুটা ক্ষুণ্ণ হয়েছে এই শিখার কারণে। তো আমরা বলবো বাংলাদেশের মানুষ এটাকে ভালোভাবে নিবে না, বাংলাদেশের মানুষ শিখাকে ঘৃণা করবে এবং এই অপরাধকে ঘৃণা করবে। অপরাধ যেই করুক, তার যতই শক্তি থাকুক, বাংলাদেশের সরকার কিন্তু আইনের মাধ্যমে যে কোনো অপরাধীকে ধরে টেনে এনে তার বিচার করছে। এ ব্যাপারে কিন্তু আপনারা সবাই নিশ্চিত, অপরাধীর যত বড় হাতি থাকুক, বাংলাদেশের আইনের দ্বারা তা ভেঙে দেওয়া সম্ভব, আমি বিশ্বাস করি। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী সবার কাছে একটাই আবদার, এই শিখার যেন সঠিক বিচার করতে আমাদের সহযোগিতা করে এবং এই যে যে ভিকটিম জুনিয়র সাকিব, একে যত প্রকার সহযোগিতা করা যায় আমরা সবাই করব মানুষেরা। এবং জুনিয়র সাকিবের পক্ষে আমরা যে আইনি লড়াই করছি, এটা আমরা যেন কোর্টে এবং রাজপথে সবাই সাড়া পাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আমাদের একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনি যেহেতু এটা নিয়ে লড়ছেন, আইনি লড়াই করছেন, এখন যে অবস্থাটা দেশে চলছে আর পাশাপাশি আমরা এই বিষয়টা বেশ কয়েকটি দেখলাম আর কি, এবং মামলাটা আপনি করছেন, এটা কি মনে করেন কোনো ষড়যন্ত্রমূলক কোনো কিছু দেশের রাজনীতি কোনো প্রভাব কোনো মহল খাটাচ্ছে কিনা, এ বিষয়ে আপনার কি কোনো
জি জি বলেন। জি
রাজনীতির কোনো আসলে
সন্দেহ কিনা?
ধন্যবাদ। এখানে সবকিছু স্পষ্ট। আচ্ছা, জুনিয়র সাকিবের যে ক্ষতি হয়েছে এটা তো দৃশ্যমান, এটা তো দৃশ্যমান, তাহলে এখানে রাজনৈতিক ইস্যু আসবে কেন? রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু অপরাধ যেটা ঘটেছে, যেটা ক্ষয়ক্ষতি হয়েছে, এটা দৃশ্যমান, এটা দেখা যাচ্ছে। এখানে রাজনীতির কোনো প্রশ্নই নাই, রাজনীতির কোনো সাবজেক্ট নাই। আমরা রাজনীতির বিষয়ে এখানে কোনো কথা বলতে চাই না। আমরা শুধু বলতে চাই শিখা যে অপরাধ করেছে সেটার শাস্তি চলছে, আর জুনিয়র সাকিব যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তার ক্ষতিপূরণের চেষ্টা চলতেছে। তবে এটা ক্ষতিপূরণ করার মতো আমার শক্তি নাই, পৃথিবীর কারোই শক্তি নেই, একমাত্র সৃষ্টিকর্তা যদি চায় তাহলে তাকে হয়তো পুনরায় আবার স্বাভাবিক জীবনে ফেরানো সম্ভব।
সংগঠনের
আমরা সবাই সৃষ্টিকর্তার কাছেই দোয়া করছি যে সাকিব যেন পুনরায় স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আর আমরা মানুষ হিসাবে, একজন লয়ার হিসাবে আমি আদালতের মাধ্যমে শিখার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করব। আর আমি এটাও বিশ্বাস করি বাংলাদেশের বিচারকরা আছে, এটা তারা সঠিকভাবেই দেখবে, আমাদের কথা শুনে সন্তুষ্ট হয়ে শিখাকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেশে একটি দৃষ্টান্ত আদেশ নজির করবে।
ধন্যবাদ।
জি, আচ্ছা, এখানে এই মামলাটিতে সে প্যানেল কোডের সেকশনের তিনশো বিশ, তিনশো ছাব্বিশকে ব্রেক করেছে। এই ধারায় ফাঁসি বা যাবজ্জীবন কোনোটাই নেই।
আমরা আদালতে চাইবো এই ধারায় যে সংশ্লিষ্ট সর্বোচ্চ সাজা দশ বছর রয়েছে সেটাই নিশ্চিত করার জন্য। তবে আদালত অনেক সময় ইচ্ছা করলে যদি বেশি নেক্কারজনক হয় এবং আলোচিত হয়, আদালত চাইলে যে কোনো ধরনের সাজা বা পেনাল্টি দিতে পারে তাকে, সেটা আদালতের এখতিয়ার। কিন্তু এখন পর্যন্ত সেকশন অনুযায়ী যা আছে তিনশো বিশ ও তিনশো ছাব্বিশ, সেটাতে সর্বোচ্চ সাজা দশ বছর করা সম্ভব, পাশাপাশি ওর ক্ষতিপূরণ আদায় করাও সম্ভব, সেটা আদালতের এখতিয়ার। আমরা আদালতের অপেক্ষায় থাকলাম, আপনারা অপেক্ষায় থাকেন যে আদালত কি সিদ্ধান্ত দেয়। এটা বিশ্বাস করি যে আদালত নিশ্চয়ই একটি সুবিচার আমাদের পুরস্কার দিবে। আর জুনিয়র সাকিবের জীবনটা যেন এভাবে অন্ধকারে হারিয়ে না যায়, আপনারা সবাই পাশে থাকবেন, আমরা ওর পাশে আছি। জুনিয়র সাকিব যে কোনো অপরাধী হতে পারে, সেটার বিচার তো আলাদা আলাদা সংশ্লিষ্ট আইন আছে, বিচার হবে। কিন্তু ওর জীবন, একজন মানুষের সবচাইতে বড় পরিচয় হচ্ছে সে মানুষ। মানুষ হিসাবে সে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে সে বিচারটা সে প্রাপ্য অধিকার তো রয়েছে, সেই অধিকারের পক্ষে আমরা কাজ করতেছি, আর কিচ্ছু না। যদি জুনিয়র সাকিবের কোনো বিচার হয়, তার কোনো মামলা থাকে, সেটা লড়বে সে, সেটা আমরা আইনগতভাবে লড়বো, সেটার জন্য সাজা পাইলে সাজা পাবে। জি প্লিজ। হ্যাঁ, এটা আপনি সুন্দর প্রশ্ন করেছেন। এই যে লিঙ্গ কর্তন হচ্ছে, এটা তো মেয়েদের দ্বারাই হচ্ছে। মেয়েরা কেন করতেছে? মেয়েরা তার স্বামীর উপরে ডিপ্রেস, স্বামীর উপরে একটা অতৃষ্ণা, ভালো লাগছে না স্বামীর আচরণ। আরে ভাই, ভালো না লাগার কারণে বাংলাদেশের সরকার নারী ও শিশু নির্যাতন দমন একটা আইন করে দিচ্ছে আপনাদের জন্য। কই পুরুষ নির্যাতন আইন তো করে নাই। আপনাদেরকে সরকার আর কত সাপোর্ট দিবে মেয়েদেরকে? মেয়েদের জন্য নারী শিশু নির্যাতন দমন আইন করেছে, সংশ্লিষ্ট আইনের প্রতিটি ধারায় ধারায় মেয়েদের প্রত্যেকটা সুবিধা রয়েছে। একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে যদি অন্যায়ের শিকার হয় সেটার আইন আছে। যদি কেউ শুধুমাত্র কোনো মেয়ের শরীরে হাত দেয় সেটার জন্য নারী শিশু নির্যাতন আইন আছে। ধর্ষণ করলে আইন আছে, ধর্ষণ চেষ্টা করলে আইন আছে, সব আইন আছে।
ধর্ষণের চেষ্টা,
আপনারা এই আইন ব্যবহার করছেন না কেন? আইন ব্যবহার করেন তাহলেই তো বিচার হয়।
স্টিজিং।
আমি যদি অপরাধী হই আমার বিচারটা তো ওখানেই হয়ে যাবে। আপনি কেন অপরাধ নিজের হাতে তুলে নেবেন, নিজেই বিচার করবেন? আপনাকে এই ক্ষমতা কে দিল? আপনার পিছনে কারা আছে? কারা আপনাকে এই সাপোর্ট দিল? এটা আমরা জানতে চাই। অবশ্যই যে আপনি একদিনের রিমান্ডে আছে শিখা, এটা একদিনের রিমান্ডের জিজ্ঞাসাবাদে সবকিছু বেরিয়ে আসবে, সেই পর্যন্ত আমরা অপেক্ষায় থাকবো। এখন শুধু সবার কাছে আমার একটাই মেসেজ, আপনারা এই জুনিয়র সাকিবের পাশে থাকেন। জুনিয়র সাকিব একজন মানুষ হিসাবে পাশে থাকেন। ও টিকটকার নাকি ও ইউটিউবে একজন কন্টেন্ট ক্রিয়েটর, ও শিখার হাজবেন্ড, ও কি করছে সেটা তো পরের সাবজেক্ট। এখনো মানুষ, একজন মানুষ হিসাবে যেটা করা দরকার, আজকে যে পুরুষ নির্যাতন ফাউন্ডেশনের পক্ষ থেকে দাঁড়িয়েছে, আমরা সবাই এখানে পুরুষ মানুষ। আমি ফেসবুকে ইউটিউবে মেসেজে দেখেছি অনেক মেয়েরা, হাজার হাজার মেয়েরা শিখার বিরোধিতা করতেছে। তাহলে কি শিখাই তো খারাপ? সব মেয়েরা যদি তার বিরোধিতা করে তার মানে এই কাজটা নিশ্চয়ই খারাপ হয়েছে। আমিও এরই পক্ষে, যেটা একটা খারাপ কাজ, এটার বিচার হওয়া দরকার। এই বিচারের জন্য একজন আইনজীবী হিসাবে আমার যা করা দরকার আমি করব। আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন, আপনারা সবাই জুনিয়র সাকিবকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা জেলার।